আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমরা আজকে জানব আল্লাহর উপর শান্তি বর্ষিত হোক একথা বলা যাবে কি না। অনেকে আমরা না জেনে না বুঝে এমন শব্দ বলে ফেলি, এমন উক্তি করে ফেলি। আসলে এটা কতদূর কোরআন হাদিস দ্বারা স্বীকৃত, আমরা জেনে নিলে অবশ্যই আমাদের উপকার হবে ইনশাআল্লাহ। তো আসুন হাদিসের দিকে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাতে মগ্ন ছিলাম। তখন আমরা বললাম, আসসালামু আলাল্লাহ মিন ইবাদিহি, আসসালামু আলা ফুলানু ওয়া ফুলানু। আল্লাহর উপর তার বান্দাদের পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, অমুক অমুকের উপর শান্তি বর্ষিত হোক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাকুলু আসসালামু আলাল্লাহি ফাইন্নাল্লাহা হুয়াস সালাম। আল্লাহর উপর শান্তি হোক এমন কথা তোমরা বলো না, কেননা আল্লাহ নিজেই সালাম, শান্তি। আলহামদুলিল্লাহ, আশা করি আমরা বুঝতে পেরেছি যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে শান্তি বর্ষিত হোক একথা বলা যাবে না, যেহেতু সালাম আল্লাহর একটা গুণবাচক নাম, আর সালাম অর্থ শান্তি। এজন্য আমরা এই কথা কখনো বলবো না। এটা সহিহ বুখারীতে আসছে এই হাদিসটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এমন উক্তি স্পষ্ট করে দিয়েছেন যে আল্লাহর উপর শান্তি বর্ষিত হোক একথা কোনো অবস্থায় বলা যাবে না। আমরা কোনো সময় যেন এমন উক্তি না করি, এমন কথা না বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।